হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। Technology Village এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুস সৌদ। আপনারা দেখছেন পিএইচপির ধারাবাহিক টিউটোরিয়াল। গত পর্বে আমি আলোচনা করেছিলাম কিভাবে পিএইচপির সাহায্যে ফাইল আপলোড করবেন, অর্থাৎ আপনাদের সার্ভারে কিভাবে একটি ইমেজ ফাইল সাইটের মাধ্যমে আপলোড করবেন। এ পর্বে আমি দেখাবো ফাইল আপলোড করার সময় আপনারা কিভাবে সিকিউরিটি অবলম্বন করবেন। অর্থাৎ যখন কেউ ফাইল আপলোড করবে তখন অনেক সময় দেখা যাবে যে আপনি শুধুমাত্র ইমেজ ফাইল আপলোড করতে দিতে চান, কিন্তু অনেকে ইমেজের পরিবর্তে বিভিন্ন ডকুমেন্ট আপলোড করতে পারে অথবা বিভিন্ন ধরনের পিডিএফ ইত্যাদি আপলোড করতে পারে। আবার অনেক সময় অনেকেই অনেক বড় বড় ফাইল আপলোড করতে পারে, বড় বড় সাইজের, বেশি সাইজের, কিন্তু আপনি লিমিটেড করতে পারেন, নির্দিষ্ট সাইজের উপরে হলে তাহলে আপলোড নেবে না, এরকম একটা সিস্টেম তৈরি করতে পারেন। আপনি শুধু জেপিজি ইমেজ আপলোডের অ্যাক্সেস দিতে চান, কিন্তু অনেকেই পিএনজি অথবা জিপ ইত্যাদি ফাইল আপলোড করতে পারে, সেক্ষেত্রে আপনাদেরকে সেগুলো নির্দিষ্ট করে দিতে হবে, তাহলে সেই অনুযায়ী ইউজাররা ফাইল আপলোড করতে পারবে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপডেট ভিডিওগুলো পেতে বেল বাটন চাপুন। প্রথমে আমি দেখাবো কিভাবে আপনারা শুধুমাত্র ইমেজ ফাইল যেন আপলোড করতে পারে সেটি কিভাবে আপনারা করবেন। যেমন এখানে যখন আমি ফাইলের নামটি জেনেছি তখন এখানে ফাইল যে ভেরিয়েবল ইউজ করেছি এখানে আমরা নাম প্যারামিটারের মাধ্যমে নামটি জেনেছি। অনুরূপভাবে এখানে টাইপের মাধ্যমে আপনারা টাইপটা জানতে পারেন। যেমন আমি এখানে আরেকটি নিচ্ছি, এখানে আমি দিলাম ফাইল টাইপ, ফাইল টাইপের জায়গায় এখানে নেমের জায়গায় আমি লিখলাম টাইপ। আমি এটা ইকো করছি, দেখুন কি হয়। একটা ফাইল চুজ করুন, চুজ করলাম, আপলোড করলাম। দেখুন এখানে ইমেজেস অবলিক জেপিইজি, অর্থাৎ আপনারা যখন একটি ফাইল আপলোড করতে দেবেন তখন বলে দেবেন শুধুমাত্র ইমেজেস অবলিক জেপিইজি যদি ফাইল টাইপ হয় তাহলে সেই ফাইলটি আপলোড হবে, নতুবা হবে না। এখানে যখন আমি এখানে বলে দিলাম যে not empty, ফাইলটা এমটি যদি না হয় তখন আপলোড হবে। এইখানে আমি আরও একটা if statement নিচ্ছি, এখানে বলে দেব যদি ফাইলের টাইপটি ফাইল টাইপটি কি হবে ইমেজ অবলিক জেপিইজি, শুধুমাত্র এইটাই হবে, তখন সে ফাইলটি আপলোড নেবে। এটা আমি এই ইফের মধ্যে দিয়ে দিলাম এবং এখানে আমরা একটা মেসেজও দিতে পারি, আপলোড সাকসেসফুল। আর যদি না হয়, অর্থাৎ এই টাইপটি যদি না পাই তাহলে সিলেক্ট অ্যান ইমেজ আপনারা বলে দিতে পারেন। এখন আমরা যদি একটি নন ইমেজ ফাইল যদি এখানে সিলেক্ট করি তাহলে কি হয় দেখুন, আমি একটি এই টেক্সট ফাইল সিলেক্ট করছি, আপলোডে ক্লিক করলাম, দেখুন এখানে লেখা আছে সিলেক্ট অ্যান ইমেজ, কিন্তু এর পরিবর্তে আমি যদি একটি ইমেজ ফাইল যদি সিলেক্ট করি, এটা আমি সিলেক্ট করলাম, তারপরে আপলোডে ক্লিক করলাম, দেখুন আপলোড সাকসেসফুল। আমাদের ফোল্ডারে আমরা যাই, ইমেজেস, দেখুন এই যে এখানে আমাদের বিজিজি ডট জেপিজি ফাইলটি আপলোড হয়েছে। এভাবে আপনারা এভাবে আপনারা শুধুমাত্র যেন ইমেজ ফাইল আপলোড করতে পারে সেটি রেস্ট্রিক্ট করে দিতে পারেন। এছাড়া অনেক সময় ইমেজ ফাইল আপলোড করবে কিন্তু সেটার এক্সটেনশন দেখা যাবে যে জেপিজি না হয়ে পিএনজি হচ্ছে অথবা জিপ হচ্ছে, অন্যান্য কোনো এক্সটেনশন হচ্ছে, সেক্ষেত্রে সেটি যদি রিস্ট্রিক্ট করতে চান তাহলে আপনারা এখানে ফাইলের এক্সটেনশনটা জানবেন এবং সেখানে সেই অনুযায়ী বলে দিতে পারেন যে শুধুমাত্র এক্সটেনশন এইটা হলে আপলোড হবে অথবা হবে না। অর্থাৎ আপনারা বলতে দিতে পারেন যে শুধুমাত্র জেপিজি যদি হয় এক্সটেনশন তাহলে আপলোড নেবে, না হলে নেবে না। তাহলে ফাইলের এক্সটেনশনটি আমরা কিভাবে জানবো? এটি জানার জন্য আমাদের পিএইচপির কিছু স্ট্রিং ফাংশন রয়েছে সেগুলো ব্যবহার করতে হবে। যেমন পিএইচপির একটি স্ট্রিং সাবস্টার ফাংশন রয়েছে, সেই সাবস্টার ফাংশনটা আমরা ব্যবহার করতে পারি। সাবস্টার ফাংশনটি হচ্ছে এমন, আমি স্ট্রিং ফাংশন সম্পর্কে যখন আলোচনা করেছিলাম তখন আমি এই সাবস্টার ফাংশনটি আলোচনা করেছিলাম, আপনারা ইচ্ছা করলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। সাবস্টার ফাংশনের ভিতরে এখানে দুইটি প্যারামিটার দিতে হয়, একটি হচ্ছে আমি কোনটার আমি অবস্থান জানতে চাচ্ছি, অর্থাৎ কোন সেন্টেন্সের মধ্যে আমি জানতে চাচ্ছি এবং কোন কত নম্বর অবস্থানের পরে জানতে চাচ্ছি সেটি আমাদের এখানে দিয়ে দিতে হবে। এইখানে আমি এটি আপাতত কমেন্টে রাখছি। এখানে আমার ফাইলের নামটা দেখে আসি। আমি যে কোনো একটা ফাইল এখানে চুজ করছি, আমি এটাই চুজ করলাম, আমি আপলোডে ক্লিক করলাম। দেখুন এখানে বিজি ডট জেপিজি এখানে আপলোড সাকসেসফুল, আচ্ছা সরি আমি এটি কমেন্টে রাখতে ভুলে গিয়েছি, এটাও আমি কমেন্টে রাখি, এটাও কমেন্টে রাখলাম। তারপরে আমি এটি আবার দিচ্ছি আপলোড। দেখুন এখানে বিজি ডট জেপিজি, এইখানে আমাদের ওয়ান টু থ্রি, এখানে তিন নম্বর অবস্থানের পরে আমরা জানতে চাচ্ছি। তাহলে তিন নম্বর অবস্থানের পরে জানার জন্য এইখানে আমাদের দিতে হবে সাবস্টার, এখানে ফাইল নেম, ফাইল নেম অর্থাৎ এই ফাইল নেমের মধ্যে আমরা জানবো, এবং এখানে আমি থ্রি লিখে দিলাম। তাহলে তিন নম্বর অবস্থানের পরে কি আছে সেটি জানাবে। আমি এটি ইকো করছি, এই ইকোটা আমি মুছে দিচ্ছি, এটা আমি রিলোড করছি। দেখুন এখানে এই যে আমাদের তিন নম্বর অবস্থানের পরে জেপিজি রয়েছে, কিন্তু যখন আমরা ডাইনামিক্যালি এটা করতে যাব, অর্থাৎ এখানে আমরা জানি যে তিন নম্বর অবস্থানে এখানে আমরা ম্যানুয়ালি এটা লিখে দিলাম, কিন্তু যখন ডাইনামিক্যালি করতে যাব অনেক সময় ফাইলের নাম অনেক বড় থাকতে পারে, ছোট থাকতে পারে, সেক্ষেত্রে আমাদের এইটি ডাইনামিক্যালি করতে হবে, আমরা এখানে নির্দিষ্ট সংখ্যা লিখতে পারবো না। এখন এই নির্দিষ্ট সংখ্যা না লিখে ডাইনামিক্যালি করার জন্য আমরা জানি যে ফাইল নামে একটি ডট থাকে, আমি বলে দেবো এই যে ডটের পরে ডট যেই অবস্থানে রয়েছে সেই অবস্থানের পর থেকে আমার সে টেক্সটগুলো গ্রহণ করবে। সেক্ষেত্রে আরেকটি ফাংশন ব্যবহার করতে হবে পিএইচপির, সেটি হচ্ছে এসটিআর পস। এসটিআর পস ফাংশনটা আপনারা ইতিপূর্বে ব্যবহার করেছেন।
সেটি সম্পর্কে আমি ইতিপূর্বে আলোচনা করেছি। এসটিআর পসের মধ্যে এখানে লিখে দিতে হয় যে কার মধ্যে আমি জানতে চাচ্ছি এবং আমি কোনটার অবস্থান জানতে চাচ্ছি, তাহলে সেটি সে বলে দিবে। যেমন এখানে আমি ফাইল নাম এটির মধ্যে জানতে চাচ্ছি, এটির মধ্যে আমাদের কোনটাতে জানবো, আমি হচ্ছে এই যে ডটটা রয়েছে, ডটটা কোন নম্বর অবস্থানে রয়েছে সেটি আমরা জানতে চাচ্ছি। তাহলে আমি এটি ইকো করছি, রিলোড করলাম। দেখুন এখানে আমাদের ডটটা রয়েছে হচ্ছে দুই নম্বর অবস্থানে, তাহলে আমরা এই দুই নম্বর অবস্থান পেয়ে গেলাম। কিন্তু এখানে একটা বিষয় রয়েছে যে যখন এসটিআর পস ফাংশনটা কাজ করে তখন সে জিরো নম্বর অবস্থান থেকে কাজ করে, অর্থাৎ সে প্রথমটাকে জিরো ধরে। যেমন এটা আমি ইকো করি, এটি আমি কমেন্টে রাখছি, এটা আমি রিলোড করলাম। দেখুন এখানে আমাদের ডট রয়েছে কিন্তু তিন নম্বরে, এক দুই তিন, কিন্তু সে এখানে দুই বলেছে, কারণ প্রথমটা সে জিরো ধরেছে, জিরো ওয়ান টু। কিন্তু যখন আমি সাবস্টার ফাংশনটা ব্যবহার করছি তখন সে এখানে ওয়ান থেকে শুরু করছে কাউন্ট করা, সেই কারণে আমাদের এখানে এটার সঙ্গে এক যোগ করে দিতে হবে, এটার সঙ্গে আমার যোগ ওয়ান করে দিতে হবে। তাহলে আমি স্টার পজ এটা পেয়ে গেলাম। আমি যদি এটি আবার রিলোড করি তাহলে দেখুন এখানে থ্রি চলে আসছে। এখন আমি বলে দিলাম যে এখানে ডাইনামিক্যালি যে এসটিআর পজ এটা যেখানে রয়েছে সেইখান থেকে, অর্থাৎ তারপর থেকে সে আমার টেক্সটগুলো গ্রহণ করবে। তাহলে এসটিআর পজ এটা আমি একটা ভেরিয়েবলের মধ্যে রাখছি, এখানে আমরা ভেরিয়েবল দিতে পারি ডট পজ দিলাম, মানে ডটের পজিশনটা আমরা এখানে জানলাম। আর এখানে আমি সাবস্টারের এই দুই নম্বর প্যারামিটারে আমি এই ভেরিয়েবলটা দিয়ে দিলাম, অর্থাৎ এই ভেরিয়েবলটা যেই অবস্থানে রয়েছে সেই অবস্থানের পর থেকে সে টেক্সটগুলো গ্রহণ করবে এই ফাংশনে। আমি আবার এটি একটু ক্রস চেক করে দেখি, এটা রিলোড করি, এই দেখুন এখানে জেপিজি চলে আসছে। আমি একটি বড় ফাইল অথবা অন্য কোনো নামের ফাইল যদি আমি দেই, যেমন আমি এই ফাইলটা দিচ্ছি, এটার নামটা একটু অন্য ধরনের, আপলোড করলাম, দেখুন এখানে জেপিজি শো করছে। অর্থাৎ আমি যেই ফাইলে দেব সেই ফাইলে সে ওই এক্সটেনশনটি শো করবে। এই দেখুন এখানে এক্সটেনশনটি শো করছে, এখানে ক্যাপিটাল রয়েছে। আপনার ইচ্ছা করলে ক্যাপিটালকে স্মল লেটারও করতে পারেন, এটা নিয়ে আমার স্ট্রিং টিউটোরিয়াল রয়েছে, সেগুলো আপনারা দেখে আসতে পারেন। এখন আমরা এক্সটেনশনটা জানলাম, তাহলে এখানে আমরা এক্সটেনশনটা বলে দিতে পারি, অর্থাৎ এক্সটেনশন ভেরিয়েবলের মধ্যে রাখলাম। এখন আমরা এইখানে আবার কন্ডিশন দিয়ে দিলাম, কন্ডিশন দিয়ে দিচ্ছি যদি এক্সটেনশন জেপিজি হয় তাহলে সে ফাইলটি আপলোড করবে, নতুবা করবে না। যেমন আমরা এখানে if statement নিলাম, এই পুরোটাই ইফের মধ্যে ঢোকাই দিলাম, আর এখানে আরেকটা ইলস নিলাম।
অ্যালাইনমেন্টটা ঠিক করি। এখানে আমি বলে দিচ্ছি যদি এক্সটেনশনটি কি হবে জেপিজি, যদি এক্সটেনশন জেপিজি হয়, সরি আমি এটা আগে চেক করে দেখতাম, তারপরে পরে এটা দেখলে ভালো হতো, তারপরে কোনো সমস্যা নেই। যদি এক্সটেনশন জেপিজি হয় তাহলে সে নেবে, আর এক্সটেনশন জেপিজি না হলে সে এখানে বলবে যে ওই একই ধরনের কথা বলবে। এই যেমন এখানে সিলেক্ট অ্যান ইমেজ বলেছে, এখানেও একই ধরনের বলতে পারে, যেমন select and select a J P G image file. এখানে আমি সিলেক্ট করছি, আমার টেক্সট দিলে সে তো নেবেই না, সে বলবে যে select a J P G image file, এটা বলবে, এই প্রথমটাই এখানে বলছে। তারপরে পরে যদি আমি অন্য একটা ফাইল নিলাম, যেমন আমি ইমেজ ফাইল নিলাম, তারপর আপলোড করলাম, দেখুন আপলোড সাকসেসফুল, আমাদের এটি সাকসেসফুল আপলোড হয়েছে। আমরা ফোল্ডারে যাই, ইমেজেস, এই যে আমাদের ফাইলটি ঠিকমতোই আপলোড হয়েছে। তারপরে আমরা ফাইলের সাইজটা রেস্ট্রিক্ট করে দিতে পারি, অর্থাৎ এখানে আমরা বলে দিতে পারি যে আমাদের ফাইলের সাইজটা এই নির্দিষ্ট সাইজের মধ্যে হতে হবে, এর বেশি হলে সেই ফাইলটা আপলোড নেবে না। এখানে আমরা যেমন টাইপটা জেনেছি, অনুরূপভাবে সাইজটাও জানতে পারি। এখানে আমরা ফাইল সাইজ লিখলাম, ফাইল সাইজ এই জায়গায় আমাদের প্যারামিটার সাইজ দিতে হবে। আমি এটা ইকো করছি, দেখি আমাদের ফাইলের সাইজটা কত। এগুলো আমি কমেন্টের মধ্যে রাখলাম। আমি যে কোনো একটা ফাইল সিলেক্ট করছি, যেমন আমি এইটাই সিলেক্ট করলাম, তারপর আপলোডে ক্লিক করলাম, দেখুন আমাদের এখানে ফাইল সাইজটি এটা দেখাচ্ছে, অর্থাৎ এটা হচ্ছে বাইটে দেখাচ্ছে। আমরা এখানে বলে দিতে পারি যে সর্বোচ্চ পঞ্চাশ হাজার বাইট যদি হয় অথবা আমরা এক লাখ বাইট যদি হয় তাহলে সে এটি নেবে। এই ফাইলটা আমরা দেখি, এটা সাইজটা হচ্ছে একানব্বই হাজার। আমরা এখানে বলে দিলাম এখানে সর্বোচ্চ নব্বই হাজার যদি হয় তাহলে সে নেবে, নব্বই হাজারের উপরে হলে নেবে না। যেমন আমরা আরেকটা দেখি, যেমন বিজি, এটা হচ্ছে আশি হাজার, আমরা এখানে নব্বই হাজার রেস্ট্রিক্ট করে দিচ্ছি। এখানে ফাইল সাইজ আমরা পেয়ে গেলাম। এখানে আমরা বলে দিলাম ইফ, এই জায়গায় আমরা বলে দিতে পারি অথবা ভেতরেও বলে দিতে পারি, কোনো সমস্যা নাই। এই জায়গাতে বলছি আমরা এটি ইফের মধ্যে নিলাম।
এটা আমরা নিয়েছিলাম ফাইল সাইজ। যদি ফাইল সাইজটি ইকুয়াল টু কত হয়, আমরা বললাম নব্বই হাজার ইকুয়াল অথবা লেস দেন দিলাম। যদি নব্বই হাজারের ছোট হয়, আমরা এখানে কোট না দিলেও পারি, যদি নব্বই হাজারের ছোট হয় ফাইল সাইজ তাহলে সে আপলোড নেবে এবং সাকসেসফুল সাকসেসফুল বলবে। আর যদি বড় হয় তাহলে এখানে একটা ইকো করবে, ইকোতে বলবে file size less than নব্বই হাজার বাইট। এটি ইচ্ছা করলে আমরা পরে মেগাবাইটে অথবা আমরা কিলোবাইটে আমরা কনভার্ট করে নিতে পারি। আমরা আপাতত এটা লিখে দিলাম। এখন আমরা এটি প্রথমে এই ফাইলটার সাইজ ছিল নব্বই হাজারের চাইতে বেশি, আমি এটি সিলেক্ট করলাম, ওপেন করলাম, আপলোড করলাম। দেখুন এখানে লিখে আসছে ফাইল সাইজ লেস দ্যান নব্বই হাজার বাইট, অর্থাৎ নব্বই হাজারের নিচে হলে সে আপলোড নেবে, না হলে নেবে না। তাহলে আমি নব্বই হাজারের ছোট ছিল কোনটা, এইটা ছিল নব্বই হাজারের ছোট বিজি, আমি এটা সিলেক্ট করলাম, আপলোডে ক্লিক করলাম, দেখুন এখানে আপলোড সাকসেসফুল, অর্থাৎ সে ঠিকমতোই আপলোড নিয়েছে। এ পর্বে আপনারা দেখলেন ফাইল আপলোড করার সময় কিভাবে আপনার সিকিউরিটি অবলম্বন করবেন, অর্থাৎ আপনাদের নির্দিষ্ট শর্ত অনুযায়ী ফাইল আপলোড করতে পারবে, অর্থাৎ আপনার বিভিন্ন ধরনের সাইজ অথবা বিভিন্ন ধরনের টাইপ ইত্যাদি আপনি রেস্ট্রিক্ট করে দিতে পারেন। পরবর্তী টিউটোরিয়ালে ফাইল সম্পর্কে আরও বেশ কিছু আলোচনা করা হবে, যেমন ফাইল আপনি কিভাবে রিনেম করবেন অথবা ফাইলটি আপনি কিভাবে ডিলিট করবেন অথবা ফাইল রিপ্লেস করবেন ইত্যাদি বিষয়ে আলোচনা করা হবে। টিউটোরিয়ালটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করুন এবং শেয়ার করে অন্যদেরকে দেখতে সহায়তা করুন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপডেট ভিডিওগুলো পেতে বেল বাটন চাপুন। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।